Day 2, আর আজকে আমাদের দীঘাতে লাস্ট দিন। দিঘার ফার্স্ট ব্লগটা আপলোড করা আছে, ফটাফট যাও সেখান থেকে গিয়ে তোমরা দেখতে পারো। ডে 2-তে আমরা সকাল সকাল চলে গেছিলাম মোহনাতে, আর সেখানে গিয়ে আমরা অনেকটা সময় কাটালাম।
তো এই আমরা মোহনা যাওয়ার জন্য রেডি এখন। তো আমাদের লুকটা কেমন লাগছে? চলো বিধি,
চলো।
হিঙের কচুরি আর হচ্ছে আর কি আছে? বিধি
হাওয়া কি উফ।
বট বটানি বট চলে গেল। এই জুতোটা নিয়ে আসি বুঝলি তো, ভেঙা জুতো চলে যেতে পারে আমাদের। সমুদ্রের ফিলটা হচ্ছে এটাই হচ্ছে আসল জিনিস। এই ব্যাঙা ব্যাঙা, এ ব্যাঙা, ক্যামেরাম্যান সম্রাট। আরে আমাদের ছেলেদের একটা তুলে দাও, ছেলেদের গ্রুপ। ইরি এ বুড়ো, আমাদের ছেলেরা তুলি না একটা। এখানে দুই বাচ্চার সাথে এক বুড়ো বাচ্চা যোগ দিয়েছে। হ্যাঁ না দেখা যাচ্ছে। ও যে ব্যাঙা আসছে, ব্যাঙার উজান ঘোড়া ঘোড়ে। বান্ধবী আর দুই বান্ধবী ছবি তুলছে এবার। কিরে বান্ধবীর কি হয়েছে? এদিকে এদিক তাকা ক্যামেরাম্যান, এই দেখ ঘুরে একা ঘুরছে। ওদিকে ভিউটা দেখ। আর এই পাশে সুন্দর বাড়ি খাচ্ছে জলগুলো।
আমরা এন্ড পয়েন্টে যাবো, তার আগে দেখবো।
Mini Mumbai. এরকম বসলেই তো ভালো লাগতো রে ছবিটা আমারও, আমিও যাবো বসে তুলবো, হেভি লাগছে বসার ছবিটা।
মোহনাতে অনেকক্ষণ সময় কাটিয়ে তারপরে দেরি না করে তাড়াতাড়ি আমরা রুমে চলে এলাম, কারণ আজকে দীঘার সেকেন্ড অ্যান্ড লাস্ট ডে, সেই কারণে আমাদের কিন্তু উদয়পুরটাও কভার করতে লাগবে। তো রুমে এসে বেশি দেরি না করে আমরা বেরিয়ে গেলাম উদয়পুরের উদ্দেশ্যে।
প্রীতি, প্রীতি কোথায় এসেছি আমরা এখন?
উদয়পুর।
হ্যাঁ বাবা, তো আমরা এখন উদয়পুর বিচে চলে এসেছি।
উদয়পুর।
এই যে বিচ, তো আমরা আছি এখন উদয়পুর। আরে বাবা রে, বক্স লাগবে তো? বক্স, হ্যাঁ তোরা এদিকটা খেল। এই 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 উজান, এদিকে খেল, এদিকে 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 এদিকে। ওরা কোথায়? তো আমরা এখানে এখন সকাল গান, নাচা গানা, খাওয়া দাওয়া সব চলবে।
উদয়পুরে গিয়ে আমরা 2-3 রকমের মাছ নিয়ে নিয়েছিলাম, কারণ উদয়পুর যাবো আর মাছ খাবো না তা তো হয় না। হঠাৎ করে আমাদের মনে হলো অনেক সমুদ্র দেখা হয়ে গেছে, এবার একটু সমুদ্রে নামা যায়। তো ক্যামেরা আর ফোন এসবগুলো নিয়ে তো আর সমুদ্রে নামা যাবে না, তো ক্যামেরা ফোন এই সব কিছুকে ব্যাগে ঢুকিয়ে রাখতে হবে, আর ভিডিওটাও এখানেই শেষ করতে হবে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। See you in the next video, till then bye.